মোল্লার সুইটস অ্যান্ড বেকারি। চলুন ভিতরের পরিবেশটা একবার ঘুরে আসা যাক।
সুনামগঞ্জ এই জন্যই করছে যে আমাদের যে প্রোডাক্টগুলো এইগুলো আমরা অনেক সুন্দর করে তৈরি করি এবং সঠিক জিনিস, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া, ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত। চারজন আছে, তিনজন দূরে থেকে, সবাই, কেউ কুমিল্লা, কেউ বগুড়া।
তিনজন। কোন জায়গার? আচ্ছা, এখানে মিষ্টির পাশাপাশি আর কি তৈরি হয়?
মিষ্টি, সন্দেশ, এরপরে দই।
দই। এছাড়া কি বিস্কিট পাউরুটি তৈরি হয় আপনাদের?
না, বিস্কিট পাউরুটি আমাদের বেকারি জাতীয় কোনো জিনিস তৈরি করি। আমাদের নিজস্ব দোকান আছে, দোকানের মধ্যে আমরা দোকান থেকে সেল করি। অর্ডার আসে, অর্ডার বেশি একটা হয় না, তো দোকান থেকেও হয়।
আচ্ছা।
আমাদের এখানে কোনো, এখানে শুধু তৈরি করে, আমরা বলতে পারবো না।
আচ্ছা।
আমরা জাস্ট এখানে শুধু তৈরি হয়, কত আছে কত কি এটা আমাদের জানা নেই, আমাকে মাপ যোগ নেই, আমাকে তৈরি করা।
আচ্ছা,
না, আমি অনেক খুশি আছি। হ্যাঁ, আমি আমার কাজ মিষ্টি তৈরি করা।
আপনার বাসা কোথায়?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা, রসমালাইয়ের দেশ।
হ্যাঁ হ্যাঁ।
সেই সুদূর কুমিল্লা থেকে আপনি এখানে এসে মিষ্টি তৈরি করে আড়াই হাজার বাসীকে খাওয়াচ্ছেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ফারুক ভাইয়ের পরিচালিত ওনার বেকারিটা খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ধন্যবাদ।